বছর শেষে মনে করুন 60,000 65,000 থাহে, আবার গরু থাহে।
এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি গৃহস্থী কাম করি।
গৃহস্থী আর গরু পালন।
জি।
কোন গরুতে লাভটা বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভী গরু।
গাভী গরুতে লাভ বেশি?
জি।
তরুণ উদ্যোক্তা যিনি দেশি গরু পালন করেন, কিভাবে গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে পালন করলে আপনি লাভবান হতে পারবেন। অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ৫ নং রামচন্দ্রকুড়া ইউনিয়ন দক্ষিণ তন্তর গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
আমি গরু পালন করি আমি 7-8 বছর ধরে।
কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটা থেকে শুরু করছি।
এখন কয়টি গরু আছে আপনার?
এখন আনের 3টা গরু আছে।
আরো কি বিক্রি করছেন?
আরো 2টা বিক্রি করছি।
এই যে গরু পালন করতেছেন, এতে লাভটা কেমন হয়?
গরু পালন আনে লাভ ভালোই হয়।
ভালো লাভবান আছেন?
বছরে, হ্যাঁ, বছর মনে করুন 60-65 থাকি।
সামনে কি বেশি আকারে পালবেন?
জি, আরো পালবার আশা আছে বেশি করে।
অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণ কি?
গরু খাদ্য সঠিকভাবে না দেয় প্রাণা দিকেই তো লস থাকে। আমি আনে সঠিকভাবে খাদ্য দিই, নিজের খড় খের কোটা খাওয়াই।
আপনি কি দানাদার খাদ্য খাওয়ান?
জি না, আমি দানাদার খাদ্য খাওয়াই না।
শুধু খের ঘাস?
শুধু খের ঘাস খোল কুড়া নিজেরই মাঝে সাঝে খোল চাইডা নিয়ে আনালে নিজেরই খের ই তাহে কুড়া মুড়া তাহে এগুলাই খাওয়াই।
তাহলে তো আপনার একেবারেই খরচ নেই।
না, আমার খরচ কম।
খরচবিহীন গরু পালন করেন?
জি।
বছর শেষে কেমন টাকা থাকে?
বছর শেষে মনে করুন 60,000 65,000 থাহে, আবার গরু থাহে।
এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি গৃহস্থী কাম করি।
গৃহস্থী আর গরু পালন।
জি।
কোন গরুতে লাভটা বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভী গরু।
গাভী গরুতে লাভ বেশি?
জি।
এখানে প্রতিদিন কয় ঘন্টা সময় লাগে আপনার?
গরুর মাঝে আনের সময় মাঝে আনের মাঝে সাথে এই যে চারটা চারটা ফা ফা খের দেই, গরু খা, আমি গৃহস্থী কাম করি। আবার মনে করুন বিকালে চারটা খাওন দেই, মা দুপুরও পানি দেই, এতেই আপনার দেশি গরুর এত খাদ্য লাগে না।
ষাঁড় গরু ভালো বেশি না গাভী গরু ভালো বেশি?
গাভী গরু ভালো বেশি। গাভী গরু মনে করুন বছরে একটা করে বাচ্চা দেয়, এই বাচ্চাটা ওই থাহে, গাভীটা মনে করুন এক বছর পরে বেচালাই, এতেই মনে করুন লাভ।
আপনি বড় গরু পালন না কেন?
বড় গরু পালি না, বড় করার কোনো প্রশ্ন আসে না। ছোট গরু মনে করুন আনের ছোট থাকতেই বড়টা বেচা লাইলাম, ছোটটা রইলো, ছোটটা খাদ্য কম লাগলো।
দেশি গরু তো খাদ্য কম খায়।
রোগ জীবাণু কেমন দেশি গরুতে?
দেশি গরুর মধ্যে রোগ একেবারে খুবই কম।
আর বিদেশি গরুতে?
বিদেশি গরু আনো প্রচুর রোগ, এরপরে মনে করুন খাদ্য কিনা খাওয়ার লাগে, ওর মধ্যে পুষে কম, লাভ কম, খরচ বেশি হয়।
খরচ বেশি হয়, সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলে শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
যারা নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছে তারা কিভাবে পালন করলে ভালো হবে?
মনে করুন যে আমার মতন যদি দুটা দুটা করে গাই ফালে, দুটা মনে করুন দুটা বাছুর দেয়, তাতে একটা গৃহস্থ অনেক লাভবান থাকবো। এতে অন্যের কোনো যাই ঝামেলা পড়তো না, দুইটা গরু পালাও কষ্ট হইতো না।
এখানে কি আপনি একাই সময় দেন না ফ্যামিলির সদস্যরা?
ফ্যামিলিরাও সময় দেয়, মাঝে মাঝে আমিও সময় দেই, উভয় মিললেই করি।
সবাই মিলেই গরু পালন করেন?
জি।
নিজের কাছে কেমন লাগে?
নিজের কাছে তো গরু তো বাড়ি থাকলে ভালোই লাগে।
এই চারিতে কি খাবার দিচ্ছেন আপনারা?
চারিদিকে এই যে খ্যার দিছি, আর এই যে একটু লবণ করার পানি দিছি,
এই পর্যন্তই।
এই পর্যন্ত। এমনি মনে করেন খাদ্য মধ্যে কিনা খাওয়ার লাগে না, আবার কিছু মনে করুন গোবর ছোবর হয়, ময়লা হয়, এটি খেতে নিয়ে হালাইলে ধান বেশি হয়।
তার মানে গরুর যে গোবরগুলো আছে এগুলোও আপনারা সার হিসাবে ব্যবহার করেন?
জি, এটি সার হিসাবে ব্যবহার করি।
জৈব সার।
জৈব সার।
এই যে গরু পালন করতেছেন আর কৃষি কাজ করতেছেন, সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি ভালো আছেন?
শুকরিয়া আলহামদুলিল্লাহ আপনাদের কাছে।